Hello guys, আসসালামু আলাইকুম, আমি Nayeem, welcome to my another vlog. আজকে আমাদের কলোনিতে হনুমান এসেছে গাইস। বুঝে দেখেন আমার দিকে তাকিয়ে আছে গাইস। এই দেখেন কলা খাবো, এই জন্য তার ইন্ট্রোটা দিলাম গাইস। দেখছেন গাইস, গাইস আমি খুবই ভয় পাচ্ছি
ছিল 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 না।
গাইস। দেখেন আমি কলা খাবো খাই না। আমার দিকে গাছ তাকিয়ে আছে গাইস, দেখছেন না আমার দিকে তাকিয়ে আছে কিভাবে?
যা যা।
না না গাইস আমি যাবো না, আমার ভয় লাগতেছে। না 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 গাইস দেখেন কত বড় বাপরে গাইস, আমি এটাকে পালাচ্ছি, দাঁত বের করতেছে গাইস। শয়তান ছেলেমেয়েরা আরো চেতাচ্ছে
মেয়েটা কথা বলো।
দেখেন, ওই তো দেখেন, ওই যে দেখছেন আমার দিকে তাকাইছে কিভাবে, সবাই ওকে চেতাচ্ছে গাইস, ওই জন্য যেতে গেছে। আমারও ভয় লাগতেছে, তখন তখন আক্রমণ করতে পারে গাইস।
আপু আপু ভাই।
একটা আপু ভয়ে ভয়ে যাচ্ছে, ওই দেখেন পার হচ্ছে, কত ভয় পায়। হনুমানটা ওর দিকে তাকিয়ে আছে। আমাদের বড় পুকুরিয়া Coal Mine কলোনিতে কত বড় বড় বাচ্চা দেখছেন। একটা হনুমান ওই যে দেখেন, ওই যে মেসি মেসি মেসি, ওই যে গ্রিলের বাইরে বাইরে এসে গাইস, ওই যে ঢুকলো ঢুকলো দেখছেন গাইস, কত বড়। এখন কি বা করতেছে, আমাদের স্কুল থেকে আইসে গাইস। আজকে আমাদের এখন রাখছি, বেশি করে লাইক কমেন্ট করবেন, আর হনুমানটা কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন। আমি ভয় পাচ্ছি, এখন পালাই গাইস, টাটা।